রাধে রাধে, জয় নিতাই। আজকের দর্শন, আজকে সন্ধেবেলার দর্শন তোমাদেরকে করাচ্ছি। দেখো আমার বাবুরা বসে আছে, ভীষণ গরম পড়েছে। আজ আমার রাধেমোহন ব্লগে সকলকে সুস্বাগতম। সন্ধ্যাবেলার দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। আর এরপরে তোমাদের জন্য ভীষণ চমক রয়েছে, কারণ আছে এক স্পেশাল আয়োজনের করা হয়েছে আমার বাবুদের জন্য। তোমরা সাথে থেকো, পাশে থেকো, কেমন লাগছে জানিও। আর তোমাদের সবার আগাম আমন্ত্রণ রইল, আমার বাবুদের শুভ জন্মদিন হবে, সেই ব্লগে তোমাদের সকলকে আমি স্বাগত জানাবো আর সমস্তটাই তোমাদের দর্শন করাবো। আর এই সন্ধ্যার দর্শনে সন্ধ্যার ভোগ তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর আজকের ব্লগে তোমাদেরকে আমি দর্শন করাবো, আমি চারধাম থেকে বাবুদের জন্য কী কী নিয়ে এসেছি সেইগুলো সবটাই তোমাদেরকে দেখাবো। কেমন লেগেছে, কোন উপহারটা ভালো লেগেছে সেটা তোমরা বলো। চারধাম থেকে বিশেষ কিছু আনতে পারিনি, কারণ সময় খুব কম ছিল আর খুব টাফ ছিল তীর্থটা, তাই জন্য আর কি কি এনেছি সেটা তোমাদের সাথে ভাগ করে নেব। এই যে এখানে একত্রিতভাবে রয়েছে কি কি এনেছি সেগুলো সবটাই খুলে খুলে তোমাদেরকে দর্শন করাবো। রাধে রাধে, তোমাদের দেখাই, এটা হরিদ্বার থেকে নিয়ে এসেছি আমার কানাই, নিমাই, বলাই এদের জন্য ছোট ছোট ঘাগরা, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদের বার করে। এগুলো সব কটনের আর কি, কটনের ঘাগরা এগুলো। এই যে খুব সফট আর কি, সুন্দর। এই একটা, আর হলো এই একটা, আর এই পিঙ্কটাও তোমাদেরকে দেখাচ্ছি, পিঙ্কটা বার করেও দেখাচ্ছি কেমন পোশাকগুলো। এগুলো হরিদ্বার থেকে নিয়ে আসা হয়েছে, কারণ সময় খুব কম ছিল, এই জন্য বেশি কিছু কেনাকাটি করতে পারিনি। শরীরটাও তো পারমিট করছিল না, যেহেতু চারধাম একসাথে ছিল দর্শন, সেহেতু সময়ও কম ছিল বলে বেশি কিছু কেনাকাটি করতে পারিনি। লাগেজও অনেক বেশি ছিল। আর এই যে দেখো রুক্মিণী বিঠ্ঠলনাথ নিয়ে এসেছি। এটা একটু নরনারায়ণ ভেবে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম এক বাবাজির মারফত, গোপী বাবাজি আমাকে বললেন, তারপরে আমি দেখলাম সত্যি তাই। ইনি হলেন বিঠ্ঠলনাথ আর রুক্মিণী। খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। কৃপা করে ওনারা চলে এসেছেন আমার কাছে। আর তোমাদেরকে দর্শন করাই, এটা হলো হরিদ্বার থেকে আমার গোপাল সোনার জন্য এক মাতাজি উপহার দিয়েছে মুকুটটা, খুব সুন্দর হয়েছে। বাবু আগেও পরেছে, এটা পরে ফেলেছে, তারপরও তোমাদেরকে দর্শন করাচ্ছি। খুব সুন্দর আর কি পাগড়িটা।
আর নিয়ে এসেছি হরিদ্বার থেকে একটা কাটুরি নিয়ে এসেছি। কাটুরিটা হলো বাবুরা এটার মধ্যে রাজভোগ সেবা পাবে, এই জন্য আর কি কাটুরিটা নিয়ে আসা হয়েছে। ওরা খুব পছন্দ করে এটা কিনেছে, খুব সুন্দর এটা, সুন্দর একটা দর্শন। আরেকটা নিয়ে এসেছি হরিদ্বার থেকে নিয়ে এসেছি বাবুদের জন্য একটা খুব সুন্দর ঘটি নিয়ে এসেছি। ওদের অভিষেক যখন হয় সেই অভিষেকে ওদের খুব কাজে লাগবে, সেই জন্য এই ঘটিটা নিয়ে আসা হয়েছে। আর এখানে নিয়ে এসেছি হলো দেখো আমার রাধা মাধবের একটা খুব সুন্দর অপরূপ ড্রেস, এটা ভাগ করে নিচ্ছি তোমাদের সাথে। এটা আমার রাধারানীর ঘাগরা, আর এটা হলো উপরের ড্রেসটা, এটার সাথে ওড়না রয়েছে, এটা সাইড ওড়না। আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণের ধুতি, একটু শর্ট ধুতি এনেছি। এটা শ্রীকৃষ্ণের দোপাট্টা সাইডে থাকবে। আর এই যে এটা উপরের অংশটা। হয়ে গেছে। তোমাদের সাথে কি কি আনা হয়েছে এই উপহারগুলো তোমাদের দর্শন করে যেমন ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আর হরিদ্বার থেকেও নিয়ে এসেছি হলো এই আসনটা, খুব সুন্দর এটা আসনটা। আরও অনেক আসন এনেছি, ভক্তদের দেওয়া হয়ে গেছে, সেগুলো আর আমি করতে পারিনি। আরও উপহার সকলকে দিয়ে দিয়েছি, সবটা করা সম্ভব নয়। আর এই যে তোমাদেরকে রুক্মিণী আর যে বিঠ্ঠলনাথ দর্শন করালাম, এটা বৈত্রী নারায়ণ থেকে আমি নিয়ে এসেছি। আর তোমাদেরকে দর্শন করাই, এটা হলো আমার স্টুডেন্ট জন্মাষ্টমীতে বাবুদেরকে উপহার দিয়েছে। এটা একটু এর মধ্যেই দেখিয়ে দিলাম, কারণ তোমাদের আগে দেখানো হয়নি। এই দেখো খুব সুন্দর পাগড়িগুলো দিয়েছে। আর একটা পাগড়িও তোমাদেরকে দর্শন করাচ্ছি, ভালোবেসে নিয়ে এসেছে বাবুদের জন্য, সমীরে নিয়ে এসেছে। আরও মিষ্টি নিয়ে এসেছিল, তারপরে চকলেট, লজেন্স সব নিয়ে এসেছে। এগুলো বাবুদের দেওয়া হয়নি যদিও, সবটাই দিতে হবে। এগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে এটা যমুনোত্রীর ধারা থেকে আমি নিয়ে এসেছি, যমুনোত্রী ধারা থেকে এগুলো নিয়ে এসেছি। এগুলো আমি অঙ্গরাগ পরিয়ে সুন্দর ভগবানের রূপ দেব, তোমাদেরকে পরে দর্শন করাবো।
তাছাড়াও রয়েছে হলো এই দেখো, এরকম অনেক কার্ড নিয়ে এসেছি, সিক্কা, কেদারনাথ ধামের সিক্কা রয়েছে, এই যে বদ্রীনারায়ণের সিক্কা রয়েছে, খুব সুন্দর এরকম সব এনে ভক্তদের দেওয়া হয়েছে। আর হলো এই যে কেদারনাথ স্ট্যাচু দর্শন করো, খুব সুন্দর অপরূপ, এগুলো অনেককে দেওয়া হয়েছে। আর আর আরেকটা দর্শন করে, আরেকটা কেদারনাথ, এরকম অনেকগুলো নিয়ে আসা হয়েছিল, ভক্তদেরকে দেওয়া হয়েছে। এই আরেকটা, আর খুললাম না, প্রকৃতি তোমরা দর্শন করো। দেখাচ্ছি এই যে চাদর আনা হয়েছে। চাদরটা আনা হয়েছে এক বিশেষ কারণে, কারণ বাবুদের হ্যাপি বার্থডে হবে, তার জন্য আনা হয়েছে চাদরটা। তোমাদের সাথে ভাগ করে নিলাম। খুব সুন্দর হলুদ রঙের, এটা টুকাই পছন্দ করেছে। আর স্টুডেন্টরা এখন ভীষণ কাজ করছে, ওদেরকে দিয়ে ভগবানের সেবার কাজ হচ্ছে। আর হলো এই যে ম্যাট নিয়ে আসা হয়েছে কিছু, এগুলো এসছে অনলাইনে। আর এটা হলো ফ্রিজের উপর পাতার এসছে এটা। এনে প্রীতি পেতে দে। আচ্ছা দেখো,
আমি
এনে এটা হ্যান্ডেলে লাগাবি।
দাঁড়ান এক মিনিট। হয়ে গেছে।
এনে এটা হ্যান্ডেলে
এখানটা
কীভাবে দিলে সুবিধা হয়। হ্যাঁ, এইভাবে লাগিয়ে দে। স্টুডেন্টরা সব করে দিচ্ছে, কারণ জানোই অনেক কাজ। হুম হুম এটা বাবুদের জন্য উপহার এসেছে, তোমাদের সাথে এটাও আমি ভাগ করে নিচ্ছি। দেখো এটা খুব সুন্দর, বুড়ামাত সুনো, এটা খুব সুন্দর। সেটা ছাড়া আরো রয়েছে খুব সুন্দর সুন্দর উপহার এসেছে। এটা হলো বুড়ামাত বলো। আমরা এখন খুবই ব্যস্ত, তার মধ্যে সবই করছি। এই যে বুড়ামাত দেখো, খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ।
আর একটা হলো, এটা ভীষণ ইউনিক, এটা হলো বুড়া মত সোচো, হ্যাঁ কিছু খারাপ ভাবা যাবে না, ভাবনা থেকেই সবকিছু প্রায় ক্রিয়াই তো হচ্ছে, মানে সবকিছু আমরা ক্রিয়া যা করছি ভাবনা থেকেই হচ্ছে, তাই সোচ আগে এটা চেঞ্জ করতে হবে। সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এবার বাকিটা সৌমিলি দেখিয়ে দিক যে ছোটু কি করছে এখানে কি করছে।
এই হ্যান্ডেলটা ভালো করে হ্যান্ডেলটা ভালো রয়েছে।
এটা উঠছে না অনেক দিন।
হ্যাঁ।
করিয়ে দিচ্ছি চার ধামের পবিত্র জল, তোমরা মানুষে পেও জলটা।
এই দেখো আমার দিদা রাধা মাধব, দিদা রাধা মাধবকে অঙ্গরাগ করিয়ে দেব। এটা অঙ্গরাগ করার পূর্ব মুহূর্তের ভিডিও। আর এই যে গোপাল, গোপাল সোনা, গোপাল সোনাকেও অঙ্গরাগ করিয়ে দেব। আমি কি আর করি, ওনারা আমার মাধ্যমে করিয়ে নেন। এই দেখো অঙ্গরাগ অলমোস্ট হয়ে গিয়েছে, আর যেইটুকু বাকি ছিল সেটা অনেক রাত্রে করেছি বলে আর ভিডিও নেওয়া হয়নি, মায়ের বাড়িতে বসে করে দিয়েছি। সুন্দর রাধা মাধব আর গোপাল সোনা।
আমরা সবাই কিন্তু সেবার কাজে ব্যস্ত, এগুলো সব সাজিয়ে ফেলছি, বাবুদের হ্যাপি বার্থডে পুরোটাই করে নিচ্ছি। আর কেমন লাগছে তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। দেখো লাইক কমেন্ট শেয়ার করো কোনটা বেশি ভালো লেগেছে। সাথে থেকো, পাশে থেকো, আশীর্বাদ করো যেন ভগবানের সেবার সাথে যুক্ত থাকতে পারি। রাধে রাধে, জয় নিতাই, জয় রাধে শ্যাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বলো শ্রী বৃন্দাবন ধাম।